তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তো বন্ধুরা, আজকে আমরা দেবদের বাড়িতে এসেছি। তো দেব, তাহলে তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি।
ও, তো এই কয়দিনে বলে তুমি আমাকে খুব মিস করছিলে, তাই সত্যি?
অনেক অনেক।
তাই তো তুমি তাহলে তুমি তো আমাদের বাড়িতে গেলে না একবারও।
100%। আমি তোমাদের বাড়ি চিনি না।
তো কবে যাবো আমার সাথে বলো তুমি?
তুমি যেদিন নেবো ওই দিন যাবো।
তাহলে আমি তো আজকেই নিয়ে যাব তোমাকে।
যাবো যাবো।
যাবা? তাহলে আর তোমার দাদাকেও নিয়ে যেতে হবে সাথে, প্রেমকে। তাহলে প্রেম, তুমি যাবা না আমার সাথে?
হ্যাঁ যাবো।
কবে যাবা বলো? হিলে না, হিলে না। কবে যাবা বলো?
আজকে যাবো।
আজকে যাবা? তাহলে প্রেম, তুমি বলে তোমার ভাইকে মারো, তাই সত্যি এটা?
না মিথ্যা।
হ্যাঁ না, ভাই তোমাকে মারে?
ওই মারে আগে।
ওই মারে। তাহলে তুমি দাদাকে মারো?
না মিথ্যা, ওই আগে মারে।
তাই তো তুমি বেশি দুষ্টুমি করো বলে বলে সবাই, এটা কি সত্যি? সত্যি কথা বলবা, সবাই কিন্তু দেখছে।
হ্যাঁ সত্যি।
তুমি দুষ্টুমি করো বেশি?
না,
তাহলে তুমি যে বললা সত্যি?
ওটা ভুল করে বেরিয়ে গেছে।
ভুল করে বেরিয়ে গেছে। তাহলে সবাইকে বলে দাও যে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কর।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টে এই ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের জন্যই।
আচ্ছা, তাহলে বাই করে দাও।
বাই।
প্রেম, তুমিও বাই করে দাও।
বাই।